শেষ বসন্তের প্রেম গল্পের ২য় অংশ। মারুফা ইসলাম মিরা। বিকেলের জন্য নাস্তা বানাচ্ছেন মমতা খান। আমেনা ও তুহিনা খান রাতের রান্নার প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে হলরুমে আসে দুই ভাই জয়নাল খান আর মমিন খান। নজরুল খান আপাতত বাড়িতে নেই, তাকে ব্যবসার কাজে সিলেট যেতে হয়েছে। জয়নাল খান কাজের মেয়ে মিনুকে ডাক দিয়ে বলল, মিনু চা দে তো। মিনু বলল, আনতাছি খালু। মিনু দুই কাপ চা এনে দেয় দুই ভাইকে। জয়নাল খান মিনুকে বলে, আহিরকে ডাক দে তো মিনু। মিনু বলল, খালু, আহির ভাই সেই দুপুরে রোশান ভাইজানের সাথে কই জানি গেল। জয়নাল খান বলল, আচ্ছা তুই যা। মমিন খান বলল, তুমি এত চিন্তা করো না ভাইজান, এত বছর পর ছেলেটা আইছে, বন্ধুদের সাথে মনে হয় দেখা করতে গেছে। রাস্তার পাশের চায়ের দোকানে বসে আছে চারজন। চারজনের হাতে মাটির চায়ের কাপ। সায়ন বলল, তাহলে ফাইনালি তুই দেশে ফিরলি? রোশান হেসে বলল, না ফিরে কোনো উপায় আছে? আহির বাঁকা হেসে বলল, পানভোমরা যদি দেশে থাকে তাহলে কি বিদেশে মন বসে বল? জয়নাল বলল। জয় বলল, ভাই, তোর কোনো জবাব নাই, তুই ইতিহাসের শ্রেষ্ঠ প্রেমিক হয়ে থাকবি দেখিস। এর মধ্যেই আহিরের ফোন বেজে ওঠে। আহির ফোন ধরলেই ওপাশ থেকে জয়নাল খান বলে, তুমি কই আহির? আহির বলল, চিন্তা করো না আব্বু, আমি জয় আর সায়ানের সাথে দেখা করতে আইছি। জয়নাল খান, আচ্ছা তাড়াতাড়ি বাড়িতে আসো আহির। আহির, ওকে আব্বু। ফোন কেটে দিতেই আহির বলল, কানাডায় থাকতে ঘন্টার পর ঘন্টা বাইরে থাকতাম, আর এখানে 10 মিনিটও হয়নি তাই ফোন আসা শুরু করেছে। পড়তে পড়তে অনেক ক্ষুধা লেগে গেছে অনুর। এখন ভাত খেতে ইচ্ছা করছে না, তাই নুডলস রান্না করে খাবে সেই হিসেবে নিচে গেল। রান্নাঘরে তখন তিন জা কাজ করছে। অনুকে দেখে অনুর মা বলল, তুই সারাদিন কই থাকিস অনু, তোর কোনো খবর পাওয়া যায় না। অনু বলল, পড়তে বসছিলাম আম্মু, আমার ক্ষুধা লাগছে, একটু নুডলস রান্না করে দাও। মমতা খান বলল, তুই এই কফিটা তোর আহির ভাইকে দিয়ে আয়, আমি তোর জন্য নুডলস রান্না করছি। অনু ভয়ার্ত মুখে বলল, আমি? তুমি যাও বড় আম্মু। অনুর মা রেগে বলল, তুই এইটুকু কাজেও বাহানা করছিস অনু? মায়ের ভয়ে অনু কফিটা নিয়ে উপরে যায়। দরজাটা চাপানো। কাঁপা কাঁপা কণ্ঠে বলে, ভাইয়া আসবো? কিছুক্ষণ ডাকার পর কোনো সাড়া না পেয়ে অনু ভেতরে ঢোকে।
ভেতরে দেখে কেউ নাই। অনু কফির কাপটা রেখে চলে আসতে ধরল। তখনই আহিরের ফোনটা বেজে ওঠে। কৌতূহল নিয়ে অনু দেখতে যায় কে ফোন দিয়েছে। স্ক্রিনে ভেসে ওঠে নাম রাগিনী। অনু মনে মনে বলল, ওনার গার্লফ্রেন্ড নাকি? কিছুক্ষণ কলটা বেজে কেটে গেল। স্ক্রিনে ভেসে উঠল শ্যামবর্ণের সুদর্শন আহিরের ছবি। ছবিটা দেখে থমকে গেল অনু। অনুর মনে উথাল পাথাল শুরু হয় ভয়ে। এই 10 বছরের একবারও আহিরের মুখ দেখেনি অনু। এত বছর পর দেখে ক্রাশ খেয়ে যায় অনু। এর মধ্যেই কালো ট্রাউজার আর সাদা টি-শার্ট পরে চুল মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয় আহির। দরজা খোলার শব্দে পেছনে তাকায় অনু। আহির ধমক দিয়ে বলে, তুই এখানে কি করিস? আমতা আমতা করে অনু বলে, কফি। বড় আম্মু আপনার জন্য কফি দিয়ে পাঠাইছে। আহির রাগী কণ্ঠে বলে, কারো ঘরে যে নক করে ঢুকতে হয় জানিস না? অনু, সরি ভাইয়া। ভাই? কে তোর ভাই? অনু ভয়ে ভয়ে বলে, আপনি। আহির বাঁকা হেসে বলে, তোর মায়ের পেটের ভাই আমি? অনু মাথা নাড়িয়ে বলে। আহিরের হঠাৎ চোখ পড়ে অনুর হাতে ফোনের দিকে। আহিরের রাগ মাথায় ওঠে। ঠাস। কিছু না বুঝে গালে হাত দিয়ে কান্না ভেজা চোখ তুলে তাকায় আহিরের পানে। আহির রাগী কণ্ঠে বলে, আমার ফোন কেন নিয়েছিস? বলে ফোনটা কেড়ে নেয়। আপনার ফোন আইছিল। চুপ বেয়াদব। আহিরের গর্জনে অনুর পুরো শরীর কেঁপে ওঠে। আমার রুম থেকে বের হ। অনু আর কিছু না বলে দৌড়ে রুম থেকে বের হয়ে নিজের রুমে যায়। দরজা দিয়ে বিছানায় শুয়ে কান্না করতে থাকে। আপনি সেই আগের মতোই আছেন আহির ভাই, আমার সাথে কিসের এত রাগ আপনার? এরই মধ্যে দরজার বাইরে থেকে ডাক দেয় মিনু। মিনু: অনু আপা, আপনার নুডলস। অনু চোখ মুছে স্বাভাবিক হয়ে দরজা খুলে দেখে মিনু নুডলসের বাটি নিয়ে দাঁড়িয়ে আছে। অনু বলে, আমি খাবো না মিনু, তুই খা। মিনু কৌতূহল নিয়ে বলে, কি হয়েছে আপা? অনু মুখে হাসি নিয়ে বলে, কিছু না মিনু, তুই যা। মিনু চলে যেতেই আবার ঘুরে এসে বলে, আপনাকে রোশান ভাই ডাকছে আর ফোন নিয়ে যেতে বলছে। মনে পড়ে যায় অনুর ফোনের কথা। ফোন নিয়ে দৌড়ে যায় ভাইয়ের ঘরে। রোশান বিছানায় হেলান দিয়ে শুয়ে আছে। অনু বলে, আসবো ভাইয়া? আয় অনু। তুমি ডাকছো বলে? রোশান বলে, হ্যাঁ আয় এখানে বস। রোশান বলে, তোর বান্ধবী ফোন দিছিল। অনু: কে? কথা। রোশান: জি। অনু: তুমি ডাক দিলা না কেন? রোশান: সেই জন্যই তো তোকে ডেকেছি অনু। রোশান বলে, এই মিস তোর ফোনে লাগিয়ে দিব আর একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিব। অনু খুশিতে বলে, আচ্ছা ভাইয়া। রোশান সাবধান করে বলে, আইডি খুলে দিলাম, যা ইচ্ছা করবি না, কোনো উল্টাপাল্টা দেখলে সোজা হিরো আলমের মতো একজনের সাথে বিয়ে দিয়ে দেব। অনু রাগী কণ্ঠে বলল, ভাইয়া। রোশান: আচ্ছা যা। নিজের রুমে এসে বিছানায় শুয়ে ফোনটা চালু করলো অনু। অনুর অনেক খুশি লাগে, ও এখন গ্রুপ কলে সবার সাথে কথা বলতে পারবে। অনুর বান্ধবীদের সবার ফোন আছে, কিন্তু অনুর ছিল না। নেটে অনেক কিছু দেখে কলেজে আলোচনা করতো ওর বান্ধবীরা, কিন্তু অনু কিছুই বলতে পারতো না। আজ থেকে ওর ফোন হয়েছে, আবার আইডিও আছে। অনুর আজ অনেক খুশি। আগে ফেসবুকে সার্চ দিল কবিতা জাহান কথা, সাথে সাথে অনেকগুলো আইডি আসে। চোখে পড়ে শাড়ি পরা খোলা চুলে দাঁড়িয়ে থাকা একটা profile pic. Anu friend request পাঠায়। তারপর কল করে রোশানের সিম দেওয়া নাম্বারে একবার ডায়াল করার সাথে সাথে ফোন রিসিভ করে কথা। কথা: আসসালামু আলাইকুম ভাইয়া। অনু: ওয়ালাইকুম আসসালাম। এই গাধী, আমি অনু। কথা: ও ননদি। অনু: এই, আমি যখন বলি আমার ভাই এর বউ হবি তখন তো রাগে আগুন হয়ে যাস, এখন আবার আমাকে ননদি বলিস, কাহিনী কি? কথা: আরে এমনি, বাদ দে, তাড়াতাড়ি বল কি বলবি, আবার তোর ভাই ফোন নিয়ে নিবে। অনু: আরে বেবি চিল, এটা আমার ফোন। কথা: তোর ফোন? তুই কই ফোন পেলি? অনু: এই যে আমার বড় আব্বুর ছেলে আহির ভাই এনেছে। কথা: ওই যে তোর যে ভাই কানাডায় থাকতো? অনু: হুম। অনু: তোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি দেখ। কথা: ওকে অ্যাকসেপ্ট করবনি, আগে বল। অনু: কি? কথা: তোর ভাই কেমন রে অনু? অনু হেসে বলে, পুরাই খাবিস। কথা: কেন, কি হয়েছে, কি করেছে? এর মধ্যেই ফোন কেটে যায়। রাত 10টা, পুরো খানবাড়ি জুড়ে নিস্তব্ধতা। বেশি কেউ ঘুমায়নি, তবুও যে যার মতো ঘরে। অনু তখন নাক ডেকে ঘুমাচ্ছে। অনুর দরজা নক থাকায় ব্যালকনি দিয়ে অনুর ঘরে আসে আহির। আহির ঘরে প্রবেশ করে দেখে এলোমেলোভাবে শুয়ে আছে অনু। পেটের কাপড়টা উপরে তোলা, প্লাজো হাঁটুর উপরে, লম্বা চুলটা বেনি করা। আহির দূর থেকেই অল্প আলোতে মেপে নিল অনুর পুরো শরীর। অনুর পেটের কাপড় সরে যাওয়ার কারণ দেখা যাচ্ছে অনুর পেটে কালো তিলটা। আহির নেশা লাগা দৃষ্টিতে অনুর দিকে যায়।
বিছানায় বসে অনুর নাভিতে আলতো ছুঁয়ে দিতেই ঘুমন্ত অনু নড়ে ওঠে। অনুকে নড়তে দেখে আহির হাত সরিয়ে নেয়। একটু পর আহির তার পুরুষালী দুই ঠোঁট দিয়ে চুমু খেতে থাকে অনুর উন্মুক্ত পেটে। এর মধ্যে অনুর ঘরে আহিরের দিকে হয়। এ যেন আরও নেশা লাগার মতো। আহির ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকে। অনুর কাত হয়ে শোয়ার কারণে অনুর আকর্ষণীয় জিনিস আরও দেখা যায়। অনুর কানে কানে আহির বলে, কালোটা তোর ফর্সা শরীরে অনেক সুন্দর মানিয়েছে বেবি। আহিরের নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে যায়, তবু নিজেকে কন্ট্রোল করে নেয় আহির। আহির কিছুক্ষণ অনুর মুখের দিকে তাকিয়ে থাকে। ফর্সা গালে আহিরের মারের দাগ। আহির আলতো করে অনুর গালে চুমু দেয়। আহির অনুর পানে চেয়ে বলে, আমি রোমান্টিক সাইকো বেবি, আমার ভালোবাসার ধরন অন্যরকম। তোকে ভালোবাসার ডোজ নিতে হবে। আমি জানি তুই এই ডোজ সাদরে গ্রহণ করবি বেবি। ঘুমন্ত অনুর ঠোঁটে আলতো করে কিস করে নিজের রুমে চলে যায় আহির। ঘুম পাগলা অনু এত কিছু যে হলো কিছু বুঝতে পারল না। অনুর ঘুম এমন, যদি তার পাশে কাউকে খুন করে রেখে যায় তাও এই মেয়ে বুঝতে পারবে না। সো ফ্রেন্ড, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।